গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই গরমে তো বুঝতেই পারছো আমাদের এখানে প্রচুর প্রচুর পরিমাণে গরম। তো তোমাদের এখানে কেমন গরম কমেন্ট করে অবশ্যই বলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে এগারোটা তিরিশ আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আমার প্রতিদিন যা মানে আমি প্রতিদিন যা করি তোমাদেরকে সেটাই মানে দেখাই। তো চলো আজকে আমি রান্না করবো মাছের ঝোল। এটা হচ্ছে কাতল মাছ। তো চলো মাছটা ভেজে নিই। তো রান্নাটা শুরু করে দিয়েছি আর একদিকে ভাত হচ্ছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে আমার বাড়ি কোথায়, আমি কোথায় থাকি। তো আমার বাড়ি, আমার বাবার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে, আর আমার বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি মালদা আইহো নামতলা গ্রামে। আর আমরা এখন আছি ভাড়া বাড়িতে, মানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি এখন ভাড়া বাড়িতে আছি উত্তর দিনাজপুরে দুর্গাপুর গ্রামে। তো চলো তোমাদেরকে তো বলেই দিলাম, আর তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে বলো। তো ফাইনালি আমার রান্না কমপ্লিট, মাছের ঝোল। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এখন বাজে বারোটা কুড়ি। আর এদিকে আমি শসা আর লেবু কেটে নিয়েছি। তো চলো এখন বাজে বিকেল পাঁচটা তিরিশ। আর আমি কি করছি বলো তো, আজকে আমার তিনটা পার্সেল এসেছে। পার্সেলগুলো কি তোমাদের একটু বলি। আমি অর্ডার করেছিলাম মিশো থেকে পুঁথির মালা কানে মানে বানাতে যা যা লাগে, তো সেই সব আর কি অর্ডার করেছিলাম। তো ভেবেছিলাম অনেকগুলোই হয়তো আসবে, কিন্তু না, মোবাইলে যা দেখি অর্ডার করে সে আসে না, অল্প অল্প করে এসছে। তো চলো তোমাদের একটু দেখাই জিনিসগুলো কী কী এসছে। আর মানে ভালো এসছে কোয়ালিটিটা, কিন্তু অল্প করে এসছে। আমি ভাবছিলাম অনেকগুলো করে আসে। তো চলো আমি তোমাদেরকে একটু দেখাই কী কী এসছে। এই যে দেখো, এই জিনিসগুলো লাগে মালা কানের বানাতে, আরও অনেক কিছু লাগে। তো সব কিছু অর্ডার করা তো সম্ভব নয়, যেটা জানি সেটাই অর্ডার করেছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর ফাইনালি আমি কিছুক্ষণ পরে মালাটা কিন্তু তৈরি করে নিয়েছি, মালা আর কানের। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, কেউ কিন্তু ভুলবে না কমেন্ট করতে, অবশ্যই কমেন্ট করে বলো যে মালার কানেরটা কেমন হয়েছে।
এই যে দেখো, আর আমার তো খুব আনন্দ হচ্ছে। আর আমি কতদিন ধরে ভেবেছিলাম যে নিজের হাতে বানাবো। এখন বাজে রাত নটা তিরিশ, আর এখন আমরা যাবো মেলায়। তো চলো মেলায় যেতে যেতে তোমাদের সঙ্গে গল্প হবে। আমরা যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির দাদা দিদি বলছে আজকে মেলায় যাব। তো তোমাদের দাদাভাই বলছে অনেকদিন ধরে তো মেলাটা লেগেছে, যাওয়া হয়নি, তো চলো আজকে রাতেই ঘুরে আসি। আর এসে দেখো মেলাতে পৌঁছে গেছে এই যে ঠাকুর। এই মেলাটা হচ্ছে স্বামীনাথের মেলা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর মেলাটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, অনেক লোকজন এসছে। তো গাইস ফাইনালি আমরা ট্রেনে চড়ে নিয়েছি, আর আমি তো নাগরদোলায় উঠতে পারি না। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, সেটা হলো আজ মানে এই মেলাতে নাগরদোলায় কি মানে অনেকজন নাকি পড়ে গিয়েছিল, তিন চারজন, তো সেই জন্যেই মানে নাগরদোলাটা বন্ধ আছে। তো চলো আমরা ট্রেনে উঠে গেছি, আর খুব মজা লাগছে। প্রথমবার আমি ট্রেনে উঠলাম, খুব ভালো লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর বেশি ভিডিওটা বেশি বড় করবো না, তো আমরা এখন বাড়িতে চলে যাব। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আর দেখতেই তো পাচ্ছ কত লোকজন মেলাতে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তো চলো যাওয়া যাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।